বাংলাদেশের সম্পদ লুটের বছর। এই বাংলাদেশের সম্পদ ভারতীয় সেনাবাহিনীরা লুণ্ঠন করে এই বাংলাদেশ থেকে নিয়ে গেছে। হাজার হাজার লক্ষ কোটি টাকার অস্ত্র নিয়ে গেছে বাংলাদেশ থেকে, পাকিস্তানিরা যেগুলি সারেন্ডার করে ফেলে গিয়েছিল। বড় বড় কামান, প্লেন, হেলিকপ্টার, বেরেঙ্গান, রাইফেল, হাজার হাজার কোটি টাকার অস্ত্র রেখে গিয়েছিল। আমরা কিন্তু সেগুলি পাইনি। রাতে রাতেই আপনার ভারতে নিয়ে যাচ্ছিল। কেন? সেই সময়ের সরকার, প্রবাসী আওয়ামী লীগ সরকার তাদেরকে অ্যালাউ করেছিল সেগুলি নেওয়ার জন্য। আপনারা জানেন, একজন সেক্টর কমান্ডার সেটা বাধা দিয়েছিল, মেজর জলিল, তাকে সাথে সাথে অ্যারেস্ট করে, প্রথম অ্যারেস্ট করে কে? একটা মুক্তিযোদ্ধা সেক্টর কমান্ডারকে বাংলাদেশে প্রথম অ্যারেস্ট করে বাংলাদেশের ইতিহাস সৃষ্টি হয়েছে, জুলুমের ইতিহাস সৃষ্টি হয়েছিল। এটা আপনারা মনে রাখবেন। সুতরাং সেভাবেই যেতে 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 কোথায় কি রক্ষী বাহিনী দিয়ে মানুষকে অত্যাচার, এখানে তো বুঝেন নাই। ঢাকা, চিটাগাং, রংপুর, রাজশাহী, ফরিদপুর প্রত্যেকটা জায়গায় রক্ষী বাহিনীরা শেখ মুজিবের আমলে মাথা থেকে কল্লা দুই ভাগ করে নিয়ে এই মাথা নিয়ে ফুটবল খেলেছিল, মানুষকে ভয় দেখানোর জন্য। দেখেন, এখানে যেভাবে প্রদীপ মানুষ মেরে মেরে এদেশের মানুষকে কাবু করেছিল, প্রত্যেকটা জায়গায় দোষী নির্দোষী দেখে নাই। উপর থেকে আমি তো গতকালকে শুনলাম ডাক্তার সাদাত থেকে, ওরা ডাক্তার সাদাত, প্রদীপ কুমার এবং আপনার কি ওই কেডিএস খলিলের ছেলে তিনজন জেলের মধ্যে আছে। সেখানে প্রদীপ কাঁদতেছে, আমার সাথে কেউ কথা বলে না, কেউ কথা বলে না। তখন ডক্টর সাদাত, সাদাত ভাই বলে ডাকাতে বলে যে, "কি হয়েছে ভাই, তুমি কাঁদতেছো কেন?" বলে যে, "আমার সাথে কেউ জেলের মধ্যে কথা বলে না।" বলে যে, "তুমি তো দোষ করেছো, তুমি তো 200-300 মানুষ মেরেছো, সেই জন্য তোমাকে কেউ দেখা করে না।" বলে, "না, একটা মানুষও আমি মারি নাই আমার ইচ্ছে মতো, আমাকে উপর থেকে স্বরাষ্ট্রমন্ত্রী এসপি কে বলতো, এসপি যাকে বলতো, আমি তাকে মেরেছি।" আমি শুনে গা শিহরে উঠলো, গা শিহরে উঠছে। একজন সিনহা কে মারলো শেষ পর্যন্ত, যেই সিনহার বিনিময়ে এই টেকনাফের মানুষ রক্ষা পেল। এই টেকনাফের মানুষ সিনহার জীবনের বিনিময়ে রক্ষা পেয়ে আল্লাহ আজকে আপনাদের আমাদেরকে এই অবস্থায় রেখেছে। এরকম জুলুম তখনও হয়েছিল 74, 75-এ। আরেকটি গজব সেদিন আল্লাহ 75 ইংরেজিতে এই আপনার একটা অভ্যুত্থান হয়ে শেখ মুজিবের পতন হয়েছিল।